হ্যালো বন্ধুরা, আজকে আমরা 31st-এর পার্টি করছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার পাশে অনিমাদি, অনিমাদিকে অনেকে চেনো।
ওই যে ওর মায়ের নাম বলে দেখো,
এই যে দেখো এখন কাটাকাটি চলছে, আর দাদা আমাদের লিডার। তো আমাদের মেনুগুলো তোমাদেরকে দেখাবো, অনেক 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 কিছু আছে, তো একটা একটা করে দেখাবো। এখন হয়েছে আমাদের কি হয়েছে এখন, ছোলা না, ছোলা সিদ্ধ হয়েছে, ঠিক আছে। ছোলা সিদ্ধ দিয়ে আমরা স্টার্ট করব। আর আমাদের মেন কুককে আমি দেখাচ্ছি, খুব বিজি,
কোথা থেকে আনা হয়েছে কুকটা?
খুব বিজি, মানে এত বিজি যে কথা বলতে হাসতে হাসি কোথায় চলে গেছে।
মিস্ত্রি কোন গ্রামে জিজ্ঞাসা করো।
মিস্ত্রি বাঁকুড়ার, বাঁকুড়ার কোন জায়গাটা বলেছিল?
বলে তো নাকি বললো
নন্দিতা, তোমাদের ওখানে লাভপুর আছে নাকি গো?
এই যে এই যে এই যে এখন পনিরের এরকম পনির টিক্কা হবে, তার জন্য মিক্স চলছে।
অসভ্য পাড়া।
কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদার মুখটা দেখিয়ে দিছি,
না, মুখ দেখানো চলবে না, তাহলে ভাড়া নিয়ে চলে যাবে।
তারপর আস্তে আস্তে দেখাচ্ছি। যে এখন আমাদের ছোলা সিদ্ধ করে মাখানো হচ্ছে। ফার্স্ট এটা দিয়ে শুরু হবে, তারপরে তোমাদেরকে আমাদের আবার পরের পরের মেনুগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো আমরা কেমন ভাবে পার্টিটা এনজয় করছি।
দাগ লাগিয়ে দিয়েছি দেখো, এটা নিচে।
তোমাদের বেশি লোড পড়ছে কেন?
ওয়াও, ভেঙে দিয়েছে।
পরের মেনু আমাদের ছিল মুগ ভেজা, পেঁয়াজ আর লঙ্কা আর তার সাথে চাট মশলা এইসব দিয়ে বানানো। এটা বিট লবণ, হ্যাঁ বিট লবণ।
খাবে খাবে।
কিন্তু এটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, আমার খাওয়া হয়ে গেছে। তো বাবু খাচ্ছিল, বাবুর কাছ থেকে ভিডিও করলাম। তো এটা তারপরে নেক্সট আসছি পরেরটাতে। নেক্সট আমাদের এই যে ডিম সিদ্ধ, তো ডিম সিদ্ধর মধ্যে চাটনি দেওয়া হচ্ছে। এইটা চাটনিটা বড়রা খাবে, ঝাল লাগবে, তার মানে ঝাল দেয়া, তাই এটা। আর এরকম কেমন লাগছে বন্ধুরা জানিও আমাদের পার্টিটা।
হ্যাঁ পাক্কা।
এই যে রুমা নন্দী আমাদের স্পেশাল কুক, স্পেশাল কুকের বউ, দুজনেই স্পেশাল। এটা আমাদের 4 নম্বর ডিশ, এটা 4 নম্বর চলছে তো, 4 নম্বর ডিশ। 4 নম্বর ডিশ হলো বাদামের রোস্ট বাদাম, রোস্ট বাদাম, পেঁয়াজ দেওয়া আছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু আর কি দাদা বিট লবণ। এটা আমাদের 4 নম্বর।
ওটা বানাতে হবে
ছোলা মুগ, তারপরে বাদাম। আমাদেরও চলছে 3 নম্বর। মাঝখানে ডিমটা মিস্টেক হয়ে গেছে।
ডিমটা বাটির মধ্যে খাইনি ও।
ইয়েটা তাড়ে দেবো কি?
আঁখোঁ কি দীজিয়ে वक्त बर्बाद। কই ডান্স কোথায়, ডান্স কোথায়? দাদা এটা কিন্তু কি জানো আরাবলি বাটিকা নয়।
কোথায় প্যান্টটা নেই।
তাকিয়ে আছে মুখটা দিয়ে কি বলে যাচ্ছে।
ঈশানী নন্দী, এটাতে কিন্তু ঝাল দেওয়া আছে।
লঙ্কা দিয়ে খাবি?
কি ঝাল! আমার ভিডিওটা করো।
করো।
কি ঝাল!
এটা আমাদের কত? 5 নম্বর, 5 নম্বর না 6 নম্বর?
হ্যাঁ, 5 নম্বর, 5 নম্বর। কাউন্ট করিনি আমি। 5 5 5।
5 নম্বর, 5 নম্বর চলছে। এটা কি কি স্যুপ আছে? Chicken soup, chicken soup. এই যে আমরা 14 জন আছি, একদম বানানো, প্যাকেট নয়।
ধরো ধরো
চলো নিচে বসো, নিচে বসো, নিচে বসো বাবা, নিচে বসো, নিচে বসো, সবাই নিচে বসো, পড়ে যাবে।
নিচে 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 বসে পড়ো।
নাও একটা একটা করে তুলে নাও, তুলে নাও বাবু।
কম কোনটা? কম কম কম, এটা কম কম না হয়েছে।
একটু কম করে দাও, কোনো কম নেই, তুই খা না।
এদিকে আসো, নিচে আসো।
আরে সেদিকে তোলো, সেদিকে তোলো। লাদ্দিপটা দাও প্রথমে। আরে নিচু বাবু
এই যে দাঁড়া দাঁড়া, ছোট এখানে আছে,
আমিও ছোট। এখন এটা আমাদের 7 নম্বর মকটেল।
যা পড়ে না।
আরে একসঙ্গে টেস্ট করতে হয়, একসঙ্গে একসঙ্গে, আরে একসঙ্গে
আস্তে আস্তে কিন্তু বিছানায় পড়ে যাবে।
একসঙ্গে একসঙ্গে। ফাইন ফাইন, তোমার ফাইন।
একসঙ্গে টেস্ট।
অরিন কেমন লাগছে মকটেল?
ফটাফট নাও, ফটাফট নাও, ধরো ফটাফট ধরো।
কেমন লাগছে বলো, বলো। দারুণ না? কেমন লাগছে সমজিৎ? সমজিৎই তো নাম?
সরজিৎ,
সরজিৎ, আচ্ছা সরজিৎ।
সবাই চেস করো।
মনোময়, মনোময় টেস্ট করেছো?
বাবু তুই আমার গায়ে ফায়ে দিস নি। বাবু তুই ওদিকে সরে যা, আমার গায়ে না দিবি তুই।
মনোময় টেস্ট করেছো? কেমন লাগছে?
আমাকে এলে যাচ্ছি। কেমন লাগছে বলো?
আর এই যে এখানে চলছে আমাদের ফিশ ফিঙ্গারকে গোল গোল করা।
লম্বা লম্বা করে ফিশ ফিঙ্গারকে আর একবার লেয়ার দিচ্ছি আমরা।
আর এখানে কি চলছে দেখি? হ্যাঁ, এখানে ফিশ ফিঙ্গারকে ফ্রাই করা চলছে।
একবার হয়ে গেছে ঘরে।
একবার হয়ে গেছে। ও এখানে রেডি রেডি রেডি। খেয়ে দেখবো, এটা খেয়ে দেখবো বলছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
চাটনি লাগাও, চাটনি লাগাও,
পুদিনা পাতাটা কি শুধু দেখার জন্য না কিছু ব্যাপার আছে?
দেখি দাও, টেস্টি।
চাটনিটা নাও।
নাও নাও। আমাদের 8 নম্বর চলছে। 8 নম্বর ডিশ চিকেন কষা।
তো যেহেতু বন্ধুরা গানের মাঝে মানে গান দিলে তো কপিরাইট দিয়ে দেবে, তার জন্য আমি কিছু কিছু জায়গাতে একদমই একদম মিউট করে দিয়েছি, আর সেই জায়গাগুলোতে আমি নিজে ভয়েস দিয়ে দিয়েছি। কিন্তু এত সুন্দর বাচ্চাটা নাচ করেছে, তো তার জন্য মানে পুরোটা তো দেওয়া যাচ্ছে না গানের সাথে, তার জন্য কিছু ক্লিপ দিয়েছি।
কি বলে?
এটা আমাদের 9 নম্বর ডিশ, পনির টিক্কা।
আচ্ছা,
ঠিক আছে, এখন বাজে রাত 11টা, এখন আমাদের ডিশ কিন্তু শেষ হয়ে যায়নি, সরি 11:15 বাজে, ওই যে 11:15। এখন আমাদের কিন্তু ডিশ শেষ হয়নি, এখনো চলছে। ঠিক আছে, এখন কত রাত পর্যন্ত চলবে আমরা নিজেরাও জানি না। অবশ্য আমাদের পেট টেট ভরে গেছে, কিন্তু তবুও আমরা এগুলো জবরদস্তি খাচ্ছি। বাঙালি তো, খেয়েই মরবো। ডিশ
10 11 10 10 10 9।
এটা 11 না 10 মনে হয়। এটা আমাদের 10 নম্বর ডিশ।
25।
হ্যাঁ, 10 নম্বর ডিশ। এটা হয়েছে কেএফসি টাইপের করার চেষ্টা করেছে, এখন খেয়ে দেখতে হবে কেএফসি টাইপ হয়েছে কিনা। আর এরকম ভাবে হাতটা বাড়িয়ে রেখেছে। এখন 12টা বাজতে 10 মিনিট বাকি, এখনো পর্যন্ত।
সবাই কেএফসির দিকে হামলে পড়েছে।
পরে কিন্তু কেক কাটা হবে।
আচ্ছা হ্যাঁ, আর 10 মিনিট পরে আমাদের কেক কাটিং হবে। মকটেল আর নয়।
ও, এটার পর তো শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটাই শেষ আইটেম। এটা তারপরে আরো ছিল যেগুলো আমরা ক্যান্সেল করেছি, লিট্টি চোখা।
তাহলে হয়ে গেল তো।
না না,
এই দেখবে এসো।
তো বন্ধুরা দেখতেই পেলে আমরা প্রায় 10টা রকমের ডিশ রেখেছিলাম। আর এরকমই আমরা বাচ্চা কাচ্চা নিয়ে 31 ডিসেম্বরটা আমরা সেলিব্রেট করেছি। তো ভীষণভাবে মজা হয়েছে, সত্যি বলতে প্রথমবার আমাদের মানে এত সুন্দরভাবে 31st celebrate হয়েছে। আগেও করেছি, কিন্তু এটা একদমই অন্যরকম হয়েছে।
আজকের দিনে বাবা এটা 1 পাউন্ড।
তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবে।